অফ কর, অফ কর, অফ করি না, বৃষ্টি দেখাও, বৃষ্টির মধ্যে যে আমরা
এই যে দেখেন, আমরা বৃষ্টির মাঝে, অপরন্ত বৃষ্টি হচ্ছে বাহিরে, তার মাঝে একটু শান্তির জন্য আমরা আনন্দের জন্য একজন জহির পাগলা ভাইকে পাশে পাইছি। তো শুভ ভাইয়ের দোকানে নাসিরনগর বাজারে আমরা সবাই মিলে একটা গানের সামান্য একটু আয়োজন।
ভাই
আমাদের কণ্ঠশিল্পী, জনপ্রিয় কণ্ঠশিল্পী জহির পাগলা ভাই আমাদেরকে গান শোনাচ্ছেন। তো আপনারা সবাই পাশে থাকেন, গানগুলো শোনেন, আশা করি ভালো লাগবে।
ভাই আরেকটা হবে, আরেকটা হবে।
আমার ফেভারিট গান এটা। বলো, আরেকটা গান আছে না?
রিলিক্সটা দিমু একবার তো
এই আরেকটা গান আছে না, সুহাসান পাখি।
শুনবো।
সুয়াসান পাখি গাইতে পারো,
হ্যাঁ, এটা এটা এটা
সুহাসান পাখি পারো? সুহাসান পাখি সেরা হবে।
অথবা কেন ফিরিতে পারলে রে বন্ধু ছেড়ে দিতে বন্ধু।
এই সুহাসান পাখি, সুহাসান পাখি।
ওকে, সুয়াচান পাখি তাহলে
হ্যাঁ হ্যাঁ, Ready ready.
শুরু। আমার সুয়াসান পাখি রে, আমার সুয়াসান পাখি, আমি ডাকি তাসি তুমি ঘুমাইছো নাকি? অশুভ ভাই তোমার আমার ভালোবাসা ছিল মাকা মাকি, আজ কেন হইলে নীরব? বুঝলাম না সালাকি রে পাখি, আমি ডাকি তাসি তুমি ঘুমাইছো নাকি?
পাখি আমি ডাকি তাসি
পরিবাদ ভাই বুলবুলিয়ার তুতা ময়না, কত নামে ডাকি শুভ ভাই, কত নামে ডাকি বুলবুলিয়ার তুতা ময়না, কত নামে ডাকি তোরে, কত নামে ডাকি, আজ কেন হইলে নীরব?
তোতা ময়না, তো নামে ডাকি তোতা, কত নামে ডাকি।
মেলে দুটি আকি রে পাখি, আমি ডাকি তাসি তুমি ঘুমাইছো নাকি? আমি ডাকি তাসি তুমি ঘুমাইছো নাকি?
5000 টাকা দিয়ে যে কোনো ব্র্যান্ডের স্মার্টফোন নিতে চাইলে চলে আসুন পিয়াস টেলিকমে। ভাই আরেকটা গান, ওই যে কলেজে যে গাইছটা, কি পাগলার গানটা জানি, পাগলার গানটা।
টাকা হলো বাহাদুরি।
এই দেখো সবচেয়ে হিট গান।
এটা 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 সোজা ঘুরে ঘুরি।
ওই যে গানটা কেমন জানি
তোমারা কিন্তু ভালো মানুষই দেখবো, ঠিক আছে? অনেক হয়তো লাইভে মানুষ কম আছে, 10-15 জন আছে, কিন্তু তোমার একটা সময় ভালো মানুষই দেখবো এটা।
ভাই, কাট করে আরেকটা নিও। ওকে,
ওই আমি দেখলাম কত জগৎ ঘুরি, শুভ ভাই টাকাওয়ালার বাহাদুরি। ওই আমি দেখলাম কত জগৎ ঘুরি, টাকাওয়ালার বাহাদুরি। ভিক্ষা চাইলে বাংতি মিলে না, দুঃখ সহে না, গরিব হইলে মানছে চিনে না। হাইরে গরিব হইলে মানছে চিনে না, দুঃখ সহে না। শুভ ভাই গরিব সাধারণ মানুষ, সাবধানে তাকিলেও হয় দোষ, কারণ সে টাকাওয়ালা না, দুঃখ সহে না, কারণ সে টাকাওয়ালা না। হাইরে টাকাওয়ালার ইচ্ছা মতে গরিবী মানুষ না চলিলে, টাকাওয়ালার ইচ্ছা মতে গরিবী মানুষ না চলিলে, সইতে হয় কত যে লাঞ্ছনা, দুঃখ সহে না, গরিব হইলে মানছে চিনে না। হাইরে গরিব হইলে মানছে চিনে না, দুঃখ সহে না, গরিব হইলে মানছে চিনে না। শুভ ভাই টাকার জুড়ে চলে যারা, শুদ্ধ মানুষ ওই কি তারা, নিজের বিচার নিজেই করো না রিফাত ভাই, নিজের বিচার নিজে করো না। হাইরে টাকার জুড়ে চলে যারা, শুদ্ধ মানুষ ওই কি তারা, নিজের বিচার নিজেই করো না, দুঃখ সহে না, নিজের বিচার নিজে করো না। ও তোমার রাই দিবে আকিম পিঞ্জরে, বিচার করো আপন মনে, রাই দিবে আকিম পিঞ্জরে, বিচার করো আপন মনে, না মানিলে কালাশ পাইবা না, দুঃখ সহে না, গরিব হইলে মানছে চিনে না। হাইরে গরিব হইলে মানছে চিনে না, দুঃখ সহে না, গরিব হইলে মানছে চিনে না। হাইরে শুভ পাগলার মনের কথা শুনে কেউ নিবেন না বেতা, হেবাদতে ধনী হইল না সে, হেবাদতে ধনী হইল না। হাইরে জহির পাগলার মনের কথা শুনে কেউ নিবেন না বেতা, হেবাদতে ধনী হইলাম না আমি, হেবাদতে ধনী হইলাম না। ও শুভ ভাই আমি জানি না কোন দিনে যাব চলে, টাকা পয়সা সবই পেলে। ওই আমি জানি না কোন দিনে যাব চলে, টাকা পয়সা সবই পেলে, হিসাব নিবেন আমার সেই আব্বা না, দুঃখ সহে না, গরিব হইলে মানছে চিনে না। আইরে গরিব হইলে মানছে চিনে না, দুঃখ সহে না, গরিব হইলে মানছে চিনে না। আমি দেখলাম কত জগৎ ঘুরি, টাকাওয়ালার বাহাদুরি, দেখলাম কত জগৎ জুরি, টাকাওয়ালার বাহাদুরি, ভিক্ষা চাইলে বাংতি মিলে না, দুঃখ সহে না, গরিব হইলে মানছে চিনে না।
সেরা হয়েছে।
আরেকটা লাস্ট গান আছে, এই গানটা ফাইন, আরো ফাইন।
মিথ্যা কথা মহাপাপ।
এই যে এরই মাঝে আমাদের বৃষ্টির মাঝে আরেকজন মানুষ, আই হ্যাঁ সেলিব্রিটি মানুষ এখানে। এই আসো, আরেকটা গান শুনি যাই, আরেকটা গান শুনি যাই।
এটা আমরা অমল ভাই লইয়া যাবে, আমরা ভিডিও করবো ওই ভিডিওটা দিকে। ভাই না অমল ভাই, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে ভাই, আরে চাকু ভাই লাস্ট গান। এই যে টাকাই লাগাইলো বড় গোলমাল, হ্যাঁ সবচেয়ে বেস্ট গান। ওকে ঠিক আছে, ওকে।
টাকাই লাগাইল বড় গোলমাল, হায়রে টাকাই লাগাইল বড় গোলমাল। টাকা দিলে বউ বালা, না দিলে বলে শালা। টাকা দিলে বউ বালা, না দিলে বলে শালা। টাকাই মিলে রসগোল্লা, পোলা পানে মারে পাল। টাকাই লাগাইল বড় গোলমাল, হায়রে টাকাই লাগাইল বড় গোলমাল।
আহ
টাকাই বাহুতে বল, টাকা না থাকলে পুরুষ হইয়া যায় দুর্বল। মনরে টাকাই বাহুতে বল, টাকা না থাকলে পুরুষ হইয়া যায় দুর্বল। ছেলে যদি পাই কলা, কয় আমার বাবাই বালা। হয়ে ছেলে পাঙ্কু, বলে বাবা টেঙ্কু, জড়ায়া ধরে বাবার গলায় আনন্দে উতাল। টাকাই লাগাইলো বড় গোলমাল, হায়রে টাকাই লাগাইলো বড় গোলমাল।
টাকাই লাগাইলো বড় গোলমাল, টাকাই লাগাইলো বড় গোলমাল,
অশুভ ভাই ঘরের বউ ছায়ামির কানা, না দিলে কথা কই না, বাকুম বাকুমের মতো ফুলায়া রাখে গাল। লুবি মন ঘরের বউ ছায়ামির কানা, না দিলে কথা কই না, বাকুম বাকুমের মতো ফুলায়া রাখে গাল। মেয়ে পাইলে কসমেটিক, বলে আমার বাবা ঠিক।
আহ
মেয়ে পাইলে কসমেটিক, কয় আমার বাবা ঠিক। না দিতে পারলে বাবাই শুনে গালাগাল।
টাকাই লাগাইলো বড় গোলমাল, টাকাই লাগাইলো বড় গোলমাল,
টাকাই লাগাইলো গোলমাল, হায়রে টাকাই লাগাইলো বড় গোলমাল। আরে ভাইয়ের শত্রু ভাই ভাই, সম্পত্তির বাগে যাই, আইরে দুনিয়ার মহে দয়া মায়া নাই। ও শুভ ভাই, ভাইয়ের শত্রু ভাই ভাই, সম্পত্তির বাগে যাই, আইরে দুনিয়ার মহে দয়া মায়া নাই। হয়ে যায় রেশা রেশি, ধন সম্পদ পাইতে বেশি। হয়ে যায় রেশা রেশি, ধন সম্পদ পাইতে বেশি। মা বাবা কান্দে দিবানিশি, মৃত্যু হয় কাল। টাকাই লাগাইলো বড় গোলমাল, হায়রে টাকাই লাগাইলো বড় গোলমাল। টাকা দিলে বউ বালা, না দিলে বলে শালা। টাকা দিলে বউ বালা, না দিলে বলে শালা। টাকাই মিলে রসগোল্লা, পোলা পানে মারে পাল। টাকাই লাগাইলো বড় গোলমাল, হায়রে টাকাই লাগাইলো বড় গোলমাল।
এই সেরা হয়েছে। তুমি যদি এইসব গান ইয়েতে গিয়া কনসার্টে গিয়া বলো তো সেরা।
তো এই মুহূর্তে আমাদের গানের আড্ডা শেষ, আমরা এখন গানের আড্ডা শেষ করে দিচ্ছি।
সব কি একটা করে দিছস নাকি আলাদা আলাদা দিছিস না?
ভাইয়ের দোকান আইসা আমরা গানের আড্ডা দিলাম। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ।
এই সময়টা আসলে সবসময় হয় না ভাই, আজকে বৃষ্টি দিকে এই সময়টা দিতে পারলো।
হ্যাঁ, ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর গান শোনানোর জন্য।
সবাই দোয়া করবেন আমার জন্য।
এই যে জহির পাগলা, ওর জন্য সবাই দোয়া করবেন, যেন ও লাইফে অনেক কিছু করতে পারে, বড় কিছু হইতে পারে। তো আমরা যাই, ভালো থেকো, আল্লাহ হাফেজ।
রিফাত ভাই বোনা চাইতেছে তো।
না অন্য।